من الشيطان الرجيم. لقد أرسلنا رسلنا بالبينات وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط। দুনিয়াতে আল্লাহর কোরআন এসেছে, দুনিয়াতে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, সমস্ত নবীগণকে আল্লাহ পাঠিয়েছেন মৌলিক একটা উদ্দেশ্যে, পৃথিবী বৈষম্যহীন এক সমাজ গড়তে। কাজেই আজকে বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা মাঠে নেমে এসেছে, যে ছাত্র জনতা, আমি মনে করি এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ঐতিহাসিক নির্দেশনা বাস্তবায়নেরই একটি পদক্ষেপ। যখন আমাদের এই জাতির দীর্ঘ বৈষম্যের জাতাকলে পিষ্ট হয়ে প্রতিটি ঘরে ঘরে বোবা কান্নায় গোটা দেশ যখন একেবারে একটা কঠিন গঙ্গানির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল, সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না, সেই সময়ে চিরতরুণ ছাত্র জনতা তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে। তাদের এই জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে। প্রতিটি অভিভাবক নেমে এসেছে, মায়েরা আজকে তার সন্তানদেরকে বুক চাপড়ে সাহস যোগাচ্ছে সত্যের জন্য, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য। এই সময়ে শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে। আমি মাঠ বলবো, আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা, এরপরে দোয়া হবে আর এক নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে। স্পষ্ট ঘোষণা করতে চাই, আর যদি একটা গুলি চলে, হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না। আর কোন আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না। আমাদের পরবর্তী সন্তানের লাশ কাঁধে আমির হেফাজত ইনশাআল্লাহ রাজপথে যখন নামবেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাঁধ ভাঙ্গা সেই গণজোয়ার রুখে দেওয়ার সাধ্য কারো হবে না ইনশাআল্লাহ। কাজেই আর আমরা আমরা ধৈর্যের শেষ সীমা অতিক্রম করেছি। পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে, আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আরেকটি বুলেট ছুড়ে, তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্যম্ভাবী হবে। সে অভ্যুত্থান রুখে দিতে কেউ পারবে না।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে, যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে, অত্যাচারীর হাতে যাদের প্রাণ গিয়েছে, তারা নিঃসন্দেহে শাহাদাত বরণ করেছে। কাজেই সেই শহীদদের আত্মার মাগফিরাত শুধু নয়, বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে, এবং সেই শহীদদের উসিলায় আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এভাবেই সকল বৈষম্য, জুলুম, অবিচার, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়-, রুখে দাঁড়াবার এক অদম্য সাহস যেন আল্লাহ পরবর্তী প্রজন্মের বুকে বুকে দান করেন, সেই দোয়া ইনশাআল্লাহ আমরা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং দোয়া করবেন আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী নায়েব আমির, আন্তর্জাতিক মজলিসে তাহাফুজ খতমে নবুয়ত বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী দামাত বরকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দুআ হুয়াল ইবাদা, হাদিসের মধ্যে আছে দোয়া ইবাদত। আপনারা শুনেছেন জাতীয় পত্রিকায় এসছে আমাদের হেফাজত ইসলামের আমির মোহতারাম দেশব্যাপী আজকে দোয়া এবং কুনুতের নাজেলার কর্মসূচি ঘোষণা করেছে। তারই অংশ হিসাবে কেন্দ্রীয়ভাবে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকার হলো খিলগাঁও মাদ্রাসা, তো এই কেন্দ্রীয় ভাবে আমরা আজকে এখানে জুলুমের বিরুদ্ধে, বৈষম্য মানে জুলুম এবং মাসটা মহরম, এবং এই মাসেই মুসলমানদের বিজয় হয়েছে। তাইলে মুসলমানদের বিজয় হযরত মুসা আলাইহিস সালামের বিজয় হয়েছে এই মাসে। এটা মহরমের ছাব্বিশ তারিখ আজকে, এখনো মহরম আছে। এই মাসে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের জুলুম থেকে নাজাত দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই, এই জন্য এই মহরম মাসে দশে মহরম রোজা রাখার প্রথম ওয়াজিব করেছিলেন, পরে মুস্তাহাব, এখন মুস্তাহাব রোজা রাখা। এই মাসে মহরম মাসে ইনশাআল্লাহ জালেমের জুলুম থেকে এই জাতি মুক্ত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা জুলুমের অবসান পর্যন্ত আমরা যে বের হয়েছি ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরব না।
ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে এই ব্যাপারে আমাদেরকে সুচিন্তিত মতামতের মাধ্যমে আমাদের কর্মসূচি দিবেন, সেই কর্মসূচি প্রত্যাশা করে এবং আজকে আমরা দোয়া করছি যারা এই এই বড় দুর্যোগপূর্ণ মুহূর্তে যারা জুলুমের শিকার হয়ে মজলুম হয়ে শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা যেন, ও আবার ইসমাইল হানিয়া হামাসের নেতা, তার জন্য তিনি শাহাদত বরণ করেছেন শুনেছেন। শুধু তিনি না, তার পরিবারের কোনো সদস্য নাই, সব শহীদ হয়ে গেছেন। আজকে সবচেয়ে বড় মজলুম অবস্থায় আছে ফিলিস্তিনের ভাইয়ের ভাইয়েরা। আজকে পৃথিবীর যেখানে তাকাই সেখানে মজলুম কারা? মুসলমান। বাংলাদেশে যদি দেখি আজকে মুসলমান ইসলাম এবং ইসলামী শক্তি। আর আমরা যদি দেখি সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ। তাই যেখানে দেখি আজকে জুলুমের শিকার মজলুম মুসলমান কেন, আল্লাহ তাআলার কাছে আজকে তাই আমরা দোয়া করব। আসর থেকে মাগরিব পর্যন্ত এখানে ওলামায়ে কেরাম বলেন এখানে দোয়া কবুল হওয়ার সময়। তাই আমরা সবাই যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্তবা দান করেন। আর যারা অসুস্থ অবস্থা হাসপাতালে নিজের জীবন নিয়ে তারা খুব করুণ অবস্থায় দিন যাপন করছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শেফায়ে আজলা দায়মা নসিব করে। আর যারা নিখোঁজ আছেন তাদের যেন খোঁজের ব্যবস্থা সরকারিভাবে হয় তার জন্য আমরা দোয়া করব। সবাই সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি, সূরা তাকাসুর একবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم كلا سوف كلا تعلمون علم اليقين ثم اللهم صل على اللهم صل على سيدنا الحمد لله رب العالمين والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. اللهم.